বরিশাল বিভাগ ছাত্র কল্যাণ পরিষদ কবি নজরুল শাখা। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সামনে আপনারা যে হেল্প ডেস্কটা নিয়ে বসেছেন, এটার মূল উদ্দেশ্যটা কি এবং কার্যক্রমটা কি?
আসলে আমরা বিগত দিন দেখতেছি যে আসলে কবি নজরুল কলেজের সামনে বরাবরের মতো অনেক সময় দেখা যাচ্ছে যে কবি নজরুল কলেজের সামনে হেল্প ডেস্ক বসে, কিন্তু সোহরাওয়ার্দী কলেজের সামনে আমার জানা মতো এবং দেখা মতো আমি দেখি নাই যে হেল্প ডেস্ক বসছে। তো কবি নজরুল কলেজের সামনে অন্যান্য জেলা কিংবা অন্যান্য সংগঠন হেল্প ডেস্ক প্রতিনিয়ত বসায়, কিন্তু সোহরাওয়ার্দী কলেজের সামনে হেল্প ডেস্ক বসায় না। তো আমার কবি নজরুল কলেজের শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য আমি একটু ব্যতিক্রমভাবে কবি নজরুল কলেজে না বসে আমি বসেছিলাম যে সোহরাওয়ার্দী কলেজের সামনে, কেননা সোহরাওয়ার্দী কলেজের সামনে কোনো হেল্প ডেস্ক নাই। তো সেই কারণে কবি নজরুল সরকারি কলেজের থেকে আমি কবি নজরুল কলেজের সরকারি কলেজের শিক্ষার্থীরা যারা আছেন তাদের জন্যই আমি মূলত সোহরাওয়ার্দী কলেজের সামনে হেল্প ডেস্ক বসাইছি, যেন তারা ফ্রি মোবাইল মানি ব্যাগ রাখতে পারে এবং তাদের জন্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করেছি।
আর প্রশ্ন হচ্ছে, আপনারা এই কলেজ থেকে কতটুকু সাড়া পেয়েছেন
কলেজ থেকে আমি ওরকম সারা বলতে কি, এটা তো আসলে তারা অনেক সময় পানি নিয়েছে এবং মোটামুটি আমাদের মোবাইল আগামীতে আরও কিছু কার্যক্রম থাকবে, পরবর্তীতে যারা পরীক্ষাতে আসবেন এবং পরবর্তী টাইমগুলোতে পরীক্ষার তারিখগুলোতে আমরা নির্দিষ্টভাবে এখানে বসবো, কন্টিনিউ বসার চেষ্টা করব।
ছাত্রছাত্রীদের কাছ থেকে? বরিশাল বিভাগ ছাত্র কল্যাণ পরিষদ কে আগামীতে আপনারা কোন পর্যায়ে কীভাবে নিয়ে যেতে চাচ্ছেন?
আসলে আমরা এটা দীর্ঘদিন যাবতই করতেছি, তবে 5ই আগস্টের আগ থেকে আমরা এটা ওরকম সরাসরি কোথাও বসতে পারিনি বা কার্যক্রম করতে পারিনি। তো তারই ধারাবাহিকতায় আমরা পূর্বে অনেক কার্যক্রম করেছি, যেমন ইফতার পার্টি, তারপর ভর্তির সময় যারা ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, যারা ভর্তি পরীক্ষা দিতে এসেছেন তাদের মাঝে ফুল বিতরণ সহ বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে এবং পরীক্ষার্থীরা যারা পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন, তারা যারা কলেজে আসছেন তাদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য সহায়তা করেছি। তারই ধারাবাহিকতা আগামীতে আমরা সামাজিক যে কার্যক্রমগুলো আছে, যেমন কলেজ প্রশাসনের পাশাপাশি যেগুলো সামাজিক সংগঠন করে থাকে সেই কাজগুলোই আমরা করব। কলেজে বৃক্ষরোপণ, তারপর সামাজিক মাদকদ্রব্য থেকে কীভাবে সাধারণ শিক্ষার্থীদেরকে বাইরে আনা যায়, খেলাধুলার প্রতি কীভাবে মনোযোগ সৃষ্টি করা যায়, এইভাবে যেই কাজগুলো আছে এবং যারা হতদরিদ্র শিক্ষার্থী আছে তাদেরকে অর্থ সহায়তা দিয়ে কীভাবে সাহায্য করা থেকে শুরু করে যে কাজগুলো আছে সামাজিকভাবে যেগুলো করে থাকে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা সেভাবেই আগামী দিনেও কাজগুলো করব।
আমরা দেখতে পাচ্ছি যে এর আগে যে ছাত্র কল্যাণ পরিষদগুলি ছিল, সেখানে হচ্ছে একটা রাজনৈতিক পায়তারার মাধ্যমে পরিচালিত হতো, রাজনৈতিক ব্যক্তিবর্গ দ্বারা এবং রাজনৈতিক যেটাকে বলে রাজনৈতিক ফায়দা আদায়ের জন্য। তো আপনাদের এই বরিশাল বিভাগ ছাত্র কল্যাণ পরিষদ কি রাজনৈতিক মুক্ত এবং এখানে কি রাজনৈতিক কোনো ফায়দা আছে কিনা সম্পর্কে আপনার মতামত?
না, এখানে আসলে আপনি যদি দেখেন যে আসলে আওয়ামী লীগ শাসন আমলে আমরা যদি দেখতাম যে কমিটিতে শুধু সভাপতি, সেক্রেটারি ওই পদ হইতো, আর বিভিন্ন জন ব্যক্তি তাদেরকে নিয়ে পোস্ট করতো, ওখানে সীমাবদ্ধ ছিল।
আর ওখানে দেখা যাচ্ছে রাজনৈতিক ব্যক্তিরাই ছিল সভাপতি, সেক্রেটারি, আর তারা শুধু বছরে দেখা গেছে একটা ইফতার পার্টি আর ওই কমিটি, এটাই। এবং অনেক ছাত্র কল্যাণরা ইফতার পার্টি করতো না, সেটাও করতো না। কিন্তু আমরা 5ই আগস্টের পর থেকে অনেক ছাত্র কল্যাণ পরিষদ হয়েছে। তো আমরা বরিশাল বিভাগীয় ছাত্র কল্যাণ পরিষদ 5ই আগস্টের আগেও ছিলাম, এখনও আছি, এবং আমরা এখন পর্যন্ত যতটা কার্যক্রম হয়েছে আমরা সবগুলো অংশগ্রহণ করছি। কিন্তু এখানে রাজনৈতিক কোনো ব্যক্তি বা কোনো সিনিয়র ব্যক্তিরা ফটো সেশন কিংবা আপনার যে আইসা তার ব্যক্তিগত দেখাইবে যে না আমি নেতা বা ওরকম কিছু, এরকম এখন পর্যন্ত ওরকম কিছু ঘটেনি এবং আমি বিশ্বাস করি যে ওরকম আসলে ঘটবে না আগামীতেও।
আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি রাকিব আবির, কবি নজরুল সরকারি কলেজ, 18-19 সেশন, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট।